ঐতিহ্যে পরিণত হয়েছে যে বটতলা মানেই হচ্ছে ভর্তা ভাত। দশ টাকা করে বিভিন্ন পদের ভর্তা এখানে পাওয়া যায়। মাছের ভর্তা থেকে শুরু করে বিভিন্ন রকম শুটকির ভর্তা, কালোজিরা ভর্তা, বাদাম ভর্তা, সবগুলো ভর্তার দামই দশ টাকা। তো এরকম আসলে কোথাও পাওয়া যায় না সেরকম। তো আমরা এরকম সব ভর্তার স্বাদ নিয়ে ভাতটা খুব সুন্দর করে খেতে পারি। ঐতিহ্যে পরিণত হয়েছে যে বটতলা মানেই হচ্ছে ভর্তা ভাত, এবং এখান থেকে প্রচুর মানুষ বাইরে থেকেও খেতে আসে ভর্তা ভাত। প্রত্যেকটা আইটেম এখানে আমরা কম দামে খেতে পারি। ইলিশ মাছের ভর্তা পাওয়া যায় দশ টাকায়। সবাই মিলে বন্ধুদের মাঝে খেতে আমরা অনেক এনজয় করি ব্যাপারটাকে।
ভর্তাগুলো ভালো। আমি এখানে প্রায় আসি। আর এখানে এসে হচ্ছে কি আমরা ভর্তা অর্ডার দিই, দিয়ে খাই। এগুলো খুবই মানে সুস্বাদু বলা যায় আর কি।
এক এক জায়গার হচ্ছে এক এক জিনিস স্পেশাল হয়। আমাদের হচ্ছে ক্যাম্পাসের জন্য এই যে ভর্তা।
চাপা শুটকি, লোটা শুটকি, আলু ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, সিম ভর্তা, সবজি ভর্তা, শাক ভর্তা, টমেটো ভর্তা, টাকি মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, কাঁচি মাছের ভর্তা, এগুলোই মাছ শুটকি।
ভর্তা হইলো দশ টাকা আর পাঁচ টাকা। এখানে মালের রেট কম, যেন ছাত্ররা আর আমরা মনে করেন এটা অ্যাডজাস্ট করে চলতে হয়। তাদের সীমিত টাকা, আমাদেরও মনে করেন সীমিত লাভ, সামান্য।